আগামী চোদ্দোই ডিসেম্বর রবিবার দিনহাটায় মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে বিবর্তন সাহিত্য গোষ্ঠীর আয়োজনে বিবর্তন কার্নিভাল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে কবি সুবোধ সরকারের কবিতা যাপনের পঞ্চাশ বছর উদযাপিত হবে এবং কবি সুবোধ সরকার স্বয়ং এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তার সঙ্গে উপস্থিত থাকবেন আরও এক খ্যাতিমান কবি শ্রীজাত এবং আবৃত্তিতে থাকছেন সাম্য কারফা। এছাড়াও এই অনুষ্ঠানে দিল্লি থেকে আসছেন এই মুহূর্তের best selling author, Gen Z যাদের ফেভারিট, সেই স্তুতি চাংলে, তিনি একটা তার স্পিকার হিসেবে আসছেন এবং তিনি বক্তব্য রাখবেন। তার একটা আলোচনার বিষয় থাকবে নিউ জেনারেশন অ্যান্ড লিটারেচার, অর্থাৎ নতুন যে তরুণ সমাজ বা কিশোর কিশোরীদের মধ্যে যে সাহিত্যপ্রীতি বাড়ানোর জন্য কী করণীয়, সেই ব্যাপারে কিন্তু তিনি বক্তব্য পেশ করবেন। এছাড়া এই অনুষ্ঠানে কবি সুবোধ সরকারের একটা বিষয়ে একটা সংখ্যা প্রকাশিত হবে, যেখানে পঞ্চাশ জন উত্তরের লেখক এবং অন্যান্য বিশিষ্ট লেখক কিন্তু এই পত্রিকায় লিখেছেন। সবচেয়ে বড় ব্যাপার যেটা হলো, এই দিন উত্তরের বিশিষ্ট কবিদের কবিতা পাঠ কিন্তু এই অনুষ্ঠানে আমরা শুনতে পাব। অর্থাৎ এই ধরনের উদ্যোগ একই মঞ্চে দুই খ্যাতিমান কবি, কবি সুবোধ সরকার এবং শ্রীজাত, উত্তরবঙ্গে এই প্রথম একই মঞ্চে আমরা তাদেরকে দেখতে পাবো এবং একটা জমজমাট কবিতা উৎসব আমরা উপভোগ করতে পারবো। আমি সকলকে সনির্বন্ধ অনুরোধ করব, এই অনুষ্ঠানে আসুন, কবিতাকে আমরা ভালোবেসে সমস্ত কবি, লেখক, সাহিত্যিক, সংস্কৃতি মনস্ক, রুচিশীল মানুষ এই ঐতিহাসিক যে কার্নিভাল তার আমরা সাক্ষী হয়ে থাকি।